নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আসতে চলেছে উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার তিরোধান দিবস। লোকনাথ বাবার তিরোধান দিবসে জানুন তার জীবনের অলৌকিক মাহাত্ম্য। এই বছর লোকনাথ বাবার তিরোধান দিবস কবে পালিত হবে? তিরোধান দিবসে লোকনাথ বাবার পুজোর নিয়ম এবং কিভাবে করবেন লোকনাথ বাবার পুজো, চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। হিন্দু ধর্মের একজন শ্রদ্ধেয় সাধক এবং আধ্যাত্মিক ব্যক্তিত্ব লোকনাথ বাবার মৃত্যুবার্ষিকী স্মরণে তিরোধান দিবস পালন করা হয়। লোকনাথ বাবার তিরোধান দিবসটি বিভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমে পালন করা হয়। এগারোশো সাঁইত্রিশ বঙ্গাব্দ বা ইংরেজির সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে তৎকালীন যশোহর জেলা, বর্তমানে পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার বারাসত মহকুমার চৌরাশি চাকলা গ্রামে লোকনাথ বাবা জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল রামনারায়ণ ঘোষাল এবং মায়ের নাম ছিল কমলা দেবী। তার বাবা ছিলেন একজন ধার্মিক ব্রাহ্মণ। তিনি ছিলেন পিতামাতার চতুর্থ সন্তান। সেই সময়ে বিশ্বাস ছিল যে কোনো একটি পুত্রকে সন্ন্যাস ধর্মে দীক্ষিত করা হলে বংশ উদ্ধার হয়। লোকনাথের বাবা রামনারায়ণ তার প্রথম সন্তান থেকেই প্রতিটি সন্তানকে সন্ন্যাসী বানানোর চেষ্টা করেছিলেন, কিন্তু স্ত্রীর জন্য তিনি পেরে ওঠেননি। তবে চতুর্থ সন্তান লোকনাথের ক্ষেত্রে রামনারায়ণ তা ঘটতে দেননি। মাত্র এগারো বছর বয়সে উপনয়ন করিয়ে পাশের গ্রামের ভগবান গাঙ্গুলির হাতে সন্ন্যাসের জন্য তুলে দেওয়া হয় লোকনাথকে। এই সময় লোকনাথের সঙ্গী হয় বাল্যবন্ধু বেণীমাধব। ভগবান গাঙ্গুলি তার দুই শিষ্য লোকনাথ ও বেণীমাধবকে সাথে নিয়ে পদযাত্রা শুরু করেন। বিভিন্ন গ্রাম, শহর, নদ, নদী, বন, জঙ্গল, পাহাড় অতিক্রম করে তারা প্রথমে কালীঘাটে এসে উপস্থিত হন এবং এখানেই যোগ সাধনা শুরু করেন। গুরুর আদেশে বিভিন্ন যোগ সাধনা ও ব্রত পালন করে বাবা লোকনাথ ব্রহ্মজ্ঞান লাভ করেন। ব্রহ্মজ্ঞান লাভের পর শুরু হয় দেশ ভ্রমণ। বাবা লোকনাথ পশ্চিম দিক দিয়ে আফগানিস্তান, মক্কা, মদিনা ইত্যাদি স্থান অতিক্রম করে আটলান্টিক মহাসাগর উপকূল পর্যন্ত গমন করেছিলেন। এরপর তারা ভারতবর্ষে ফিরে আসেন এবং তারা দুজনে চন্দ্রনাথে আগমন করেন এবং এখানে কিছুকাল অবস্থান করে বেণীমাধব কামাখ্যায় ও বাবা লোকনাথ বারদিতে গমন করেন। বারদিতে আসার পর থেকেই বাবা লোকনাথের মহিমা ও অলৌকিক গুণের কথা চারিদিকে ছড়িয়ে পড়ে। সেই সময় থেকেই তিনি বারদির ব্রহ্মচারী হিসেবে পরিচিত হন। বারদিতে অবস্থানকালেই ভাওয়ালের মহারাজ বাবা লোকনাথের একটি ছবি তোলেন সেই ছবিটি প্রতিলিপি আজ আমাদের ঘরে ঘরে পূজিত হয়। এভাবেই একদিন চলে এলো বাবা লোকনাথের মহাপ্রয়াণের দিন। সেদিন ছিল বাংলার বারোশো সাতানব্বই সালের উনিশে জ্যৈষ্ঠ রবিবার। বাবা লোকনাথ নিজেই তার প্রয়াণের কথা জানিয়েছিলেন। একথা শুনে অশ্রু সজল চোখে অসংখ্য ভক্ত ছুটে আসেন আশ্রম প্রাঙ্গণে। আশ্রম মাতা শেষ বাল্যভোগ নিয়ে আসেন বাবার জন্য। বাল্যভোগ প্রসাদে পরিণত হবার পর ভক্তগণ আনন্দ চিত্তে সেই প্রসাদ গ্রহণ করেন। প্রসাদ গ্রহণ পর্ব শেষ হলে বাবা লোকনাথ মহাযোগে বসেন, আর ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন কখন বাবার মহাযোগ ভাঙবে। দীর্ঘ প্রতীক্ষার পরও বাবার মহাযোগ না ভাঙতে দেখে শেষ পর্যন্ত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে বাবার দেহ স্পর্শ করা হলে সেই দেহ মাটিতে পড়ে যায়। এভাবেই একশো ষাট বছর বয়সে লোকনাথ ব্রহ্মচারী দেহত্যাগ করেন। ভক্তগণ উচ্চস্বরে কাঁদতে কাঁদতে বাবার দেহ মন্দির থেকে তুলে এনে বিল্বতলে রাখেন। দেহ সৎকারের জন্য আনা হয় ঘি ও চন্দন কাঠ। বাবা লোকনাথের পূর্ব নির্দেশনা মোতাবেক বাবার দেহ আশ্রমের পাশে চিতায় রেখে দাহকার্য সমাপ্ত হয়। এভাবেই বাবা লোকনাথ অনন্ত লোকের পথে যাত্রা করেন আর আমাদের জন্য রেখে গেলেন তার পুণ্য স্মৃতি ও অসংখ্য অমর বাণী। ত্রিকালদর্শী বাবা লোকনাথ বলেছেন, প্রতিদিন রাতে শোবার সময় সারাদিনের কাজের হিসাব নিকাশ করবে, অর্থাৎ ভালো কাজ কী কী করেছো আর খারাপ কাজ কী কী করেছো। যে সকল কাজ খারাপ বলে বিবেচনা করেছো সে সকল কাজ যাতে আর না করতে হয় সেদিকে খেয়াল রাখবে। তিনি আরও বলেছেন যে সূর্য উঠলে যেমন আধার পালিয়ে যায়, গৃহস্থের ঘুম ভেঙে গেলে যেমন চোর পালিয়ে যায়, ঠিক তেমনি বারবার বিচার করলে খারাপ কাজ করবার প্রবৃত্তি পালিয়ে যায়। লোকনাথ বাবার অলৌকিক মাহাত্ম্য নিয়ে কাহিনীর শেষ নেই। তিনি নাকি ছিলেন স্বয়ং শিব। অসংখ্য মানুষের নানান অভীষ্ট তিনি পূরণ করেছেন বলে কথিত আছে। কেউ মোকদ্দমায় বিপদে পড়েছেন অথবা কেউ রোগে ভুগছেন, সব শ্রেণীর মানুষের কাছে তিনিই ছিলেন ভরসা। এই বছর লোকনাথ বাবার তিরোধান দিবস পালিত হবে দোসরা জুন দু হাজার চব্বিশ, বাংলায় উনিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ রবিবার। লোকনাথ বাবার পুজোয় বিশেষ আড়ম্বরের প্রয়োজন হয় না, খুব অল্পতেই তিনি সন্তুষ্ট। রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাকে রক্ষা করিব, একথা বলেছিলেন শিবের অবতার বাবা লোকনাথ। তাই এদিন সবার আগেই মহাদেবের পুজো করতে হয়। মহেশ্বরের আশীর্বাদ পেলেই বাবা লোকনাথের আশীর্বাদ পাওয়া যায়।
এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আপনার নিত্যদিনের কাজকর্ম সেরে স্নান করে পরিষ্কার কাপড় পরুন। এরপর পুজোর ঘর বা মন্দির পরিষ্কার করুন। গঙ্গা জল ছিটিয়ে ঘর শুদ্ধ করুন। লোকনাথ বাবার মূর্তি বা ছবি একটি পবিত্র স্থানে স্থাপন করে সংকল্প নিন পূজার। আচমন করে লোকনাথ বাবাকে পূজার জন্য আবাহন করুন। লোকনাথ বাবার পুজোয় উপকরণ লাগে খুবই সামান্য। পঞ্চ উপচার অর্থাৎ গন্ধ, পুষ্প, দীপ, নৈবেদ্য এবং অর্ঘ্য দিয়ে লোকনাথ বাবার পুজো করুন। ধূপ এবং প্রদীপ প্রজ্বলন করে লোকনাথ বাবার সামনে রাখুন। নীল শাপলা বা নীল শালুক ফুল লোকনাথ বাবার বিশেষ প্রিয়, তাই নীল শাপলা বা নীল শালুক ফুল লোকনাথ বাবাকে অর্পণ করুন। এছাড়াও অন্যান্য সাদা ফুল ও ফুলের মালা বাবাকে অর্পণ করুন। বাবা লোকনাথকে শিবের অবতার মনে করা হয়, তাই লোকনাথ বাবার পুজোয় বেলপাতা অবশ্যই রাখুন। লোকনাথ বাবাকে তুষ্ট করতে চাইলে পুজোর উপচারে তালশাঁস ও কালোজাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিষ্টান্ন ভোগ হিসেবে প্রয়োজন মিছিরি, তাল মিছিরি এবং যে কোনো সাদা মিষ্টি। অমৃতিও বাবা লোকনাথের এক প্রিয় মিষ্টি। যদিও লোকনাথ বাবার প্রিয় খাবার সম্পর্কে বিশেষ কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায় না, তবে ভক্তরা সাধারণত পুজোর সময় বিভিন্ন প্রসাদ অর্পণ করেন যা তাকে নিবেদিত হয়, যেমন চাল বা সাবুর পায়েস, চিড়া ও দই, চাল ডাল দিয়ে তৈরি খিচুড়ি, মিষ্টি খাবার যেমন সন্দেশ, রসগোল্লা, লাড্ডু এবং অন্যান্য মিষ্টি। এরপর লোকনাথ বাবার মন্ত্র জপ করুন এবং লোকনাথ বাবার পাঁচালী পাঠ করুন। লোকনাথ বাবার কাছে নিজের এবং পরিবারের কল্যাণের জন্য প্রার্থনা করুন। পুজোর শেষে ঘণ্টা বাজিয়ে আরতি করুন। এরপর প্রসাদ বিতরণ করুন এবং নিজেও গ্রহণ করুন। ভক্তি ও নিষ্ঠার সঙ্গে পুজো করলে লোকনাথ বাবার আশীর্বাদ লাভ করা সম্ভব। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পর্বটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।